বিশ্বজুড়ে স্বাস্থ্য ব্যবস্থার মান নির্ধারণের কাজটি অত্যন্ত জটিল। তবুও বেশ কিছু আন্তর্জাতিক সংস্থা নিয়মিতভাবে স্বাস্থ্য পরিষেবার গুণমান, প্রাপ্যতা, খরচের দক্ষতা, স্বাস্থ্যফল এবং পরিকাঠামোর ওপর ভিত্তি করে দেশগুলিকে র্যাঙ্ক করে থাকে। এই সূচকগুলো দেখায় কোন দেশগুলো নাগরিকদের উন্নত চিকিৎসা পরিষেবা দিতে সক্ষম আর কোথায় এখনও ঘাটতি রয়ে গেছে। সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের 2025 সালের health care index অনুযায়ী বিশ্বের সেরা স্বাস্থ্য ব্যবস্থার তালিকায় রয়েছে taiwan. taiwan কে বিশ্বের অন্যতম সেরা স্বাস্থ্য ব্যবস্থার দেশ হিসেবে বিবেচনা করা হয় এবং তার অনন্য ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বা NHI ব্যবস্থার কারণে। একক এই স্বাস্থ্য বীমা কাঠামো দেশের প্রায় সমস্ত নাগরিক এবং বাসিন্দাদের জন্য নিশ্চিত করে সর্বজনীন চিকিৎসা পরিষেবা, উন্নত মানের স্বাস্থ্যসেবা এবং কম খরচে চিকিৎসার সুযোগ। taiwan এর স্বাস্থ্য ব্যবস্থায় সাফল্যের মূল চাবিকাঠি হল শক্তিশালী ডিজিটাল অবকাঠামো, দক্ষ চিকিৎসাকর্মী, দ্রুত পরিষেবা এবং জনগণের প্রয়োজন ভিত্তিক পরিকল্পনা। দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়া বিশ্বের অন্যতম সেরা স্বাস্থ্য ব্যবস্থার দেশ। সবার জন্য স্বাস্থ্য বীমা, আধুনিক প্রযুক্তি, দ্রুত চিকিৎসা পরিষেবা এবং দক্ষ চিকিৎসক, এই চারটি দিকেই দেশটি শীর্ষে। রোগ নির্ণয়ে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার, হাসপাতালে বেশি সংখ্যক বেড দক্ষিণ কোরিয়ায় চিকিৎসাকে আরও কার্যকর করেছে। ক্যান্সার এবং স্ট্রোকের মতো রোগে মৃত্যুহার কম আর নাগরিকদের সন্তুষ্টিও সর্বাধিক। সব মিলিয়ে আধুনিক প্রযুক্তি এবং মানবিকতার সুষম মেলবন্ধনেই দক্ষিণ কোরিয়ায় বিশ্বমানের স্বাস্থ্য ব্যবস্থা গড়ে উঠেছে। australia. australia য় স্বাস্থ্য ব্যবস্থা বিশ্বে অন্যতম সেরা। Medicare universal health insurance scheme দেশে প্রত্যেক নাগরিককে কম খরচে সমান চিকিৎসার সুবিধে দেয়। সরকারি এবং বেসরকারি পরিষেবার সমন্বয়ে গঠিত এই হাইব্রিড মডেল বিনামূল্যে হাসপাতাল চিকিৎসা এবং ওষুধে ভর্তুকি নিশ্চিত করে। রোগ প্রতিরোধ, রোগীর প্রাধান্য ভিত্তিক সেবা এবং উন্নত অবকাঠামোর ফলে australia য় স্বাস্থ্য ব্যবস্থা আজ বিশ্বমানে উজ্জ্বল উদাহরণ। canada. canada র স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে মতভেদ থাকলেও তার ইউনিভার্সাল মেডিকেয়ার সিস্টেম বিশ্বজুড়ে প্রশংসিত। এই সরকার পরিচালিত স্বাস্থ্য ব্যবস্থা সকল নাগরিককে সমান চিকিৎসা সুবিধে প্রদান করে, আর এর ফলে দেশের গড় আয়ুও তুলনামূলকভাবে বেশি। তবে দীর্ঘ অপেক্ষার সময়, সীমিত Public কভারেজ এবং আর্থিক চাপে সিস্টেমটি চ্যালেঞ্জের মুখে পড়ে। তবুও গুণগত চিকিৎসা, স্বচ্ছতা এবং ন্যায়ভিত্তিক নীতির কারণে canada র স্বাস্থ্য ব্যবস্থা এখনও বিশ্বের অন্যতম সম্মানজনক মডেল হিসেবে বিবেচিত। সুইডেন। সুইডেনের স্বাস্থ্য ব্যবস্থা 2000 এবং 2025 সালে বেশ কয়েকটি আন্তর্জাতিক র্যাঙ্কিংয়ে বিশ্বের অন্যতম সেরা হিসেবে স্বীকৃত হয়েছে। উচ্চমানের চিকিৎসা, সর্বজনীন কভারেজ এবং শক্তিশালী জনস্বাস্থ্য নীতির জন্য দেশটি বারবার প্রশংসিত। করনির্ভর এই ব্যবস্থা প্রত্যেক নাগরিককে ন্যূনতম খরচে মানসম্মত চিকিৎসা সুবিধে দেয়, যা দেশের দীর্ঘায়ু এবং কম মৃত্যুহার নিশ্চিত করেছে। তবে দীর্ঘ প্রতীক্ষার সময়, কর্মী সংকট এবং গ্রামীণ অঞ্চলে সেবা ঘাটতি এখনও চ্যালেঞ্জ হিসেবেই রয়ে গেছে। ডিজিটাল স্বাস্থ্য ব্যবস্থা, চিকিৎসা গবেষণা এবং প্রতিরোধমূলক পদক্ষেপে নেতৃত্বে বজায় রেখে সুইডেন আজও বিশ্ব স্বাস্থ্য ব্যবস্থার এক উজ্জ্বল উদাহরণ। আয়ারল্যান্ড বিশ্বের সেরা স্বাস্থ্য ব্যবস্থার তালিকায় অন্যতম স্থান দখল করে রয়েছে আয়ারল্যান্ড। মজবুত পরিকাঠামো, দক্ষ জনবল এবং অত্যাধুনিক medical টেকনোলজির জন্যেই এই সাফল্য। শক্তিশালী অর্থনীতি আয়ারল্যান্ডকে সর্বজনীন স্বাস্থ্যসেবার পথে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে, নিশ্চিত করছে সকলের জন্য মানসম্পন্ন চিকিৎসা এবং রোগ প্রতিরোধ। নেদারল্যান্ডস স্বাস্থ্য পরিষেবার মান, সহজ প্রাপ্যতা এবং প্রযুক্তিগত উদ্ভাবনের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত নেদারল্যান্ডসের স্বাস্থ্য ব্যবস্থা। বাধ্যতামূলক বেসরকারি বীমা এবং সরকারি নিয়ন্ত্রণের সমন্বয়ে গড়ে ওঠা এই মডেলকে বিশ্বের অন্যতম কার্যকর বলে মনে করা হয়। রোগ প্রতিরোধ, প্রাথমিক স্বাস্থ্য সেবা এবং ডিজিটাল প্রযুক্তির ব্যবহারে নেদারল্যান্ডস ধারাবাহিকভাবেই এগিয়ে, আর তাই বিশ্ব স্বাস্থ্য সূচকে শীর্ষস্থান ধরে রেখেছে এই দেশ। জার্মানি। জার্মানি তার সর্বজনীন স্বাস্থ্য ব্যবস্থা, উন্নত চিকিৎসা পরিকাঠামো, দক্ষ চিকিৎসক, প্রযুক্তি এবং গবেষণায় বিনিয়োগের কারণে বিশ্বের শীর্ষস্থানীয় স্বাস্থ্য সেবা দেশগুলির মধ্যে একটি। বাধ্যতামূলক বীমা, বিস্তৃত স্বাস্থ্য সেবা সুবিধে এবং আধুনিক হাসপাতাল প্রযুক্তি জার্মানির স্বাস্থ্য ব্যবস্থাকে কার্যকর এবং রোগী বান্ধব করে তুলেছে। নিয়মিত প্রশিক্ষিত চিকিৎসক এবং উচ্চ রোগী সেবা মান নিশ্চিত করে দেশটির স্বাস্থ্য ব্যবস্থা ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সূচকে শীর্ষে রয়েছে। নরওয়ে। নরওয়ের স্বাস্থ্য ব্যবস্থা 2025 সালের সিইও ওয়ার্ল্ড ম্যাগাজিনের health care ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের নবম স্থানে রয়েছে। দেশটি সর্বজনীন করভিত্তিক স্বাস্থ্য ব্যবস্থা সমানভাবে সকল নাগরিকের উচ্চমানের চিকিৎসা প্রদান করে। আধুনিক হাসপাতাল পরিকাঠামো, ডিজিটাল স্বাস্থ্য প্রযুক্তি, প্রশিক্ষিত চিকিৎসক এবং প্রিভেন্টিভ কেয়ারে জোর দেওয়া নরওয়ের স্বাস্থ্য সূচক ধারাবাহিকভাবেই উন্নত। ইসরায়েল। ইসরায়েলের স্বাস্থ্য ব্যবস্থা খুবই উন্নত এবং বিশ্বজুড়ে প্রশংসিত। সেখানে আধুনিক হাসপাতাল, উন্নত যন্ত্রপাতি, দক্ষ ডাক্তার রয়েছে। দেশটিতে সর্বজনীন স্বাস্থ্যসেবা থাকায় সবাই চিকিৎসা সেবা পায়। ইসরায়েলে নতুন নতুন চিকিৎসা পদ্ধতি এবং প্রযুক্তির ব্যবহার করে, যার ফলে রোগীরা দ্রুত এবং ভালোভাবে চিকিৎসা পরিষেবা পায়। এসব কারণে ইসরায়েলের চিকিৎসা ক্ষেত্রে সারা বিশ্বে অনেকটাই এগিয়ে। এই সূচক 110টি দেশের স্বাস্থ্য অবকাঠামো, চিকিৎসক এবং নার্সদের দক্ষতা, চিকিৎসার খরচ, ওষুধের প্রাপ্যতা এবং সরকারের প্রযুক্তি ইত্যাদি মানদণ্ডে বিচার করে তৈরি করা হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন এই তালিকায় এশিয়ার 3টি দেশ এবং ইউরোপের 5টি দেশের উপস্থিতি দেখায়।
বিভিন্ন মহাদেশে স্বাস্থ্যসেবার মান কিভাবে উন্নতি করছে। taiwan এর একক স্বাস্থ্য ব্যবস্থা নাগরিকদের সর্বজনীন চিকিৎসার সুরক্ষা দেয়। দক্ষিণ কোরিয়া প্রযুক্তি নির্ভর আধুনিক চিকিৎসা এগিয়ে, আর australia তার শক্তিশালী স্বাস্থ্য পরিকাঠামোর জন্য প্রশংসিত। বিশ্বজুড়ে এই তুলনামূলক র্যাঙ্কিং শুধু স্বাস্থ্যসেবার মান যাচাইয়ের মাপকাঠি নয়, বরং ভবিষ্যতের জন্য আরও উন্নত, সহজলভ্য এবং মানবিক স্বাস্থ্য ব্যবস্থা গড়ার দিশাও দেখায়। Bureau report, R plus news.